যে এই বায়াত হচ্ছে পীরের বায়াত, এই বায়াত বেদাতি বায়াত, এই বায়াত ইসলামে নাই। এ ধরনের কথা আমাদের বড় বড় শায়েখ মাশায়েখরা বলছেন। দেখেন, আমি আপনাকে নেতা হিসেবে গ্রহণ করছি এবং আমি আপনার নির্দেশনা অনুযায়ী পরিচালিত হব যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে ইসলামের পথে পরিচালিত করেন। সেখানে সাহাবা একরাম বলেছিলেন বায়ানা আলা সামঈ ওয়াত তাআতে, আমি আপনার কাছে বায়াত করছি শ্রবণ করার এবং আপনার আনুগত্য করার, ফিল মানসাতে ওয়াল মাকরাহে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক। কোনো ব্যক্তি যদি মারা যায় এই অবস্থায় যে তাদের ঘাড়ে বায়াত নেই, মাতা মিতাতান জাহিলিয়াতান, সে যেন জাহিলিয়াতের মৃত্যু বরণ করলো।
আত-তাহরীক টিভি, ওহির আলোয় উদ্ভাসিত জীবনের জন্য।
যখনই জামাতের প্রসঙ্গ আসছে তখনই প্রসঙ্গ আসছে কি বায়াতের প্রসঙ্গ। এই বায়াত নিয়ে কিন্তু আমাদের অনেক ভাই আমাদেরকে ধরে ফেলেন, তাই না? যে এই বায়াত হচ্ছে পীরের বায়াত, এই বায়াত বেদাতি বায়াত, এই বায়াত ইসলামে নাই। এ ধরনের কথা আমাদের বড় বড় শায়েখ মাশায়েখরা বলছেন। দেখেন, আসলে ইসলাম যে শায়েখ মাশায়েখের উপর নির্ভরশীল না, এটা একটা বড় প্রমাণ এখানে, যে এই ধরনের কথাবার্তা তাদের মুখ দিয়ে আসছে। ইসলাম সবসময় নির্ভরশীল কাদের উপরে? পবিত্র কোরআন এবং সহিহ হাদিসের উপরে। অন্য সমস্ত আলেমদের আমরা সম্মান করি, কিন্তু সম্মান করার অর্থ এই না তাদের ভুলটাকেও আমরা অন্ধভাবে অনুসরণ করি। যে বিষয়ে তারা ভুল বলেছেন, যে বিষয়ে তারা দলিলবিহীন কোনো কথা বলেছেন, সেই কথা আমরা কি মানতে বাধ্য? সেই কথা মানতে আমাদের কি বলবো, আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন আমাদেরকে। এখন আমরা যেটা বলবো যে বায়াতের বিষয়টা কেন আসলো? বায়াতের বিষয় মানে, বায়াতটা মানে হচ্ছে আনুগত্য। আপনি যখন একটা জামাত প্রতিষ্ঠা করছেন মানে কি, জামাতের একজন লিডার আছে। আপনি যখন মাদ্রাসা প্রতিষ্ঠা করেছেন একজন প্রিন্সিপাল আছে, এবং প্রিন্সিপালের আনুগত্য করা বাকি শিক্ষকদের জন্য এটা কি, এটা জরুরি না? ছাত্ররা যদি প্রিন্সিপালের আনুগত্য না করে প্রতিষ্ঠান চলবে? আপনি যখন একটা জামাত প্রতিষ্ঠিত করেছেন, ইসলামী জামাত, এই জামাত প্রতিষ্ঠিত করেছেন মানে এখানে একজন লিডার আছেন, এই লিডারের আনুগত্য করা আপনার জন্য জরুরি কিনা? এই লিডারের আনুগত্য যে আপনি করবেন, সেই আনুগত্যের একটা ফর্মাল ঘোষণা হচ্ছে বায়াত। মানে আমি আপনাকে নেতা হিসেবে গ্রহণ করছি এবং আমি আপনার নির্দেশনা অনুযায়ী পরিচালিত হব যতক্ষণ পর্যন্ত আপনি আমাকে ইসলামের পথে পরিচালিত করেন। ইসলামের পথে যখন পরিচালিত করবেন তখন আমি সরে আসবো, কিন্তু যতক্ষণ ইসলামের দিকে আপনি আমাকে দাওয়াত দিচ্ছেন, ইসলামের পথে আমাকে পরিচালিত করছেন, আপনার আনুগত্য আমি মেনে নিচ্ছি। এই ঘোষণার নামটা কি? এটা হচ্ছে মানে বায়াতুস সামঈ ওয়াত তাআ, ইমামের কথা শোনা এবং তার আনুগত্য করার বায়াত। এই বায়াতটা আল্লাহ রাসূল করেছেন কি করেন নাই? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি শাসক ছিলেন না, তার আগেই আমরা যারা ইতিহাস পড়েছি সবাই জানি, সিরাত যারা পড়েছি, বায়াতুল আকাবা হয়নি? সেখানে পরপর তিনটা বায়াত, আকাবা, বায়াতুল আকাবা হয়েছে, তিনটা বায়াত হয়েছে। এবং সেখানে সাহাবা একরাম বলেছিলেন বায়ানা আলা সামঈ ওয়াত তাআতে, আমি আপনার কাছে বায়াত করছি শ্রবণ করার এবং আপনার আনুগত্য করার, ফিল মানসাতে ওয়াল মাকরাহে, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক।
এমনকি এটাও বলেছেন, আমাদের উপর যদি কাউকে প্রাধান্য দিয়ে আপনি সেনাপতি বানিয়ে দেন, 10 জন লোক আছে, আমাকে প্রাধান্য না দিয়ে আরেকজনকে সেনাপতি বানিয়ে দিলেন, তবুও আমরা আপনার বিরোধিতা করব না। এই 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 যে কথাটা, এটা হচ্ছে আনুগত্যের বায়াত। এই বায়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খেলাফতের আগেও নিয়েছেন, পরে তো নিয়েছেনই, খেলাফতের আগেও নিয়েছেন। এখন আমাদের যে সমস্ত মুরব্বীরা বা আমাদের যারা ওলামায়ে কেরাম যারা বলছেন যে বায়াতটা বেদাত, এই বায়াতটা যখন বেদাত আমি বলছি, তাহলে আল্লাহ রসুলের আমলটা কোথায় যাবে? তারা বলছেন যে আল্লাহ রসুলের জন্য এটা নাকি খাস। তাদের অনেকে আবার বলছেন এটা যে এটা আল্লাহ রসুলের জন্য খাস, শুধু আল্লাহ রসুলই এটা নিতে পারতেন। এখন এই খাস হওয়ার জন্য ইসলামী শরীয়তের কিছু নিয়ম আছে, ফিকহের কিছু নিয়ম আছে যে এই খাস হওয়ার জন্য দলিল লাগবে, যে আসলে এটাকে খাস হয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলবেন যে খাস করা হয়েছে, অথবা যেমন আল্লাহ রসুলের জন্য 11টা বিবাহ, এটা কি খাস নাকি আম? এটা কিন্তু সবাই করতে পারবেন। আল্লাহ রসুল 11টা বিয়ে করেছেন, কিন্তু সেটা আমরা করতে পারবো না, এটা আল্লাহ রসুলের জন্য খাস। কেন? আল্লাহ রসুল বলেছেন যেটা আমার জন্য খাস, এটা তোমাদের জন্য না। আল্লাহ রসুলের জন্য কিছু বিষয় খাস আছে, কিন্তু এটা বাদ দিয়ে বাকি যত আমল আল্লাহ রসুলের পক্ষ থেকে যেটা হয়েছে সে সমস্ত আমলগুলো কেন তিনি করেছেন? আমাদের দেখানোর জন্য না, আমাদের জন্য তিনি আদর্শ। এই বায়াত যখন করেছেন, এই বায়াতটা অবশ্যই আমাদের জন্য আদর্শ হিসাবে, নমুনা হিসেবে তিনি রেখে গেছেন। সেই নমুনা আমাদের রাষ্ট্রীয় ক্ষমতা থাকা অবস্থায় যেমন প্রযোজ্য, তেমনই রাষ্ট্রীয় ক্ষমতা না থাকলেও আমাদের জন্য প্রযোজ্য। আর ইসলাম সবসময় রাষ্ট্র ক্ষমতা থাকবে এটা কে বলেছে? সবসময় রাষ্ট্র ক্ষমতা থাকবে এটা সম্ভব নাকি? কিন্তু তাই বলে রাষ্ট্র ক্ষমতা না থাকলে আমরা জামাত থাকবো না, তখন আমরা যার যার মতো চলাফেরা করবো? ইসলাম তো এটা চায় না। ইসলামের এই মাকাসিদটা আমরা বুঝি নাই। সমস্যা হচ্ছে এই যে মাকাসিদুশ শারঈয়া না বোঝার কারণে, ফিকহুল ওয়াকিয়া না বোঝার কারণে এই ধরনের আজগুবি ফতোয়া আমরা নিয়ে আসছি এবং আল্লাহ রসুলের উপর চাপিয়ে দিচ্ছি এটা বেদাত। এক্ষেত্রে আরেকটা কোশ্চেন আসতে পারে যে সাহাবায়ে কেরাম করেছিলেন কিনা। আমরা কোরআন এবং হাদিসকে বুঝি কাদের মানহাজ অনুযায়ী? সাহাবায়ে কেরামের মানহাজ অনুযায়ী। এখন সাহাবায়ে কেরামের মানহাজ অনুযায়ী যদি আমরা আসতে চাই, সেখানেও কিন্তু আমরা দেখব যে বায়াতের কিছু অংশ আছে বায়াতে আম্মা, যেটা খলিফার জন্য, আরেকটা বায়াত আছে বায়াতে খাসা, যেটা খলিফা বাদ দিয়ে অন্যদের জন্য। যেমন জিহাদে আমি যাচ্ছি, এখন জিহাদে যাব, সেনাপতি তার যারা সৈন্য আছে তাদের কাছ থেকে তিনি একটা ওয়াদা গ্রহণ করেন যে তোমরা আমার কথা অনুযায়ী চলবা। এটার নাম কি? বায়াতুল জিহাদ, জিহাদের জন্য বায়াত। ঠিক তেমনই ভাবে সাহাবায়ে কেরাম কিন্তু এই বায়াতুল জিহাদ করেছেন, মানে খাস অবস্থায় করেছেন, খাস অবস্থায় তারাও করেছেন। আজকে আমরা সংগঠনের মাধ্যম দিয়ে যে কাজগুলো করছি, এই কাজগুলো শুধুমাত্র নিজেদের তাসফিয়া তারবিয়ার জন্য না, এটা সমাজে ইসলাম বাস্তবায়ন করার জন্য করছি, তাই না? হয়তো আমাদের হাতে অস্ত্র নেই, কিন্তু আমাদের দাওয়াতটা কি একই দাওয়াত না?
জিহাদে যারা যেতেন সাহাবায়ে কেরাম, তারা কি বলে জিহাদ করতেন? যখনই কোনো শাসকদের কাছে যেতেন, তাদের কাছে যে বলতেন তোমরা ইসলাম কবুল করে নাও, তাহলে তোমরা শান্তি পেয়ে যাবে, তোমাদের সাথে আমাদের আর যুদ্ধ নেই। ইসলামকে বাস্তবায়ন করার জন্য, কায়েম করার জন্য তো তারা যুদ্ধ করেছেন, নাকি মারামারি করার জন্য করেছেন? কাফের হত্যা করার জন্য তারা কি যুদ্ধ করেছেন, নাকি ইসলামের বিকাশ ঘটানোর জন্য, ইসলামের প্রতিষ্ঠার জন্য করেছেন? ইসলামী জামাত আমরা যারা করছি, সংগঠন যারা করছি, আমরা মূলত ইসলাম কায়েম করার জন্য, লিইলাই কালিমাতিল্লাহ, আল্লাহর কালেমাকে সমুন্নত করার জন্য কিন্তু আমরা এই কাজটা করছি। এই কাজ করছি এই কারণে না যে আমরা কাফেরদেরকে মারতে যাচ্ছি অথবা নিজেদের খালি তারবিয়াত হাসিল করার জন্য করছি, বিষয়টা এমন না। সমাজে দিনকে কায়েম করার জন্য আমরা কিন্তু এই কাজটা করছি, এটাও জিহাদেরই অংশ। এটাও যদি জিহাদের অংশ না হয় তাহলে আজকে যুগে এই যে আল্লাহ রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন বারবার বলছেন জিহাদ করার জন্য, সেই জিহাদ আমরা বাস্তবায়ন করবো কিভাবে? জিহাদ তো এখন কোথাও নেই, মানে সশস্ত্র জিহাদটা হচ্ছে কোথায়? তাহলে সশস্ত্র জিহাদ না হলে বাকি যে জিহাদগুলোর ফরম্যাটগুলো আছে সেগুলো আমরা কিভাবে করব? সম্মানিত উপস্থিতি, যেটা বলছিলাম সেটা হচ্ছে বায়াতটা সাহাবায়ে কেরামও করেছেন, ফরম্যাটটা আলাদা ছিল জিহাদের ফরম্যাটে। বর্তমান যুগে যেহেতু সংগঠন আপনার জিহাদের একটা হাতিয়ার, সেজন্য জিহাদের ক্ষেত্রে মানে সংগঠন করতে এসে আমরা একই জায়গায় আমরা বায়াতের বিষয়টা মানে এই বায়াতের কথাটা আমরা বলেছি। সুতরাং এই কথা কখনোই বলা যাবে না যে সাহাবায়ে কেরাম বায়াত করেন নাই, অবশ্যই করেছেন। খেলাফতের বায়াত তারা করেন নাই। যদি খলিফা থাকতো। এবং আরেকটা বিষয় আপনাদের ক্লিয়ার করে নিই, যখন আমরা বায়াত করছি, এই বায়াতের অর্থ এই না যে আমরা খলিফা হিসেবে বায়াত করছি, বায়াত নিচ্ছি। আমরা এটা বলছি না যে সারা বাংলাদেশের না, সারা বিশ্বের সমস্ত মুসলমানরা আমাদের হাতে এসে বায়াত গ্রহণ করবে, এটা কথা বলেছি আমরা? বরং আমাদের সংগঠনে যারা আসবেন তাদের জন্য এটা, সবার জন্য না। তাহলে এটা বায়াতে আম মানা, এটা হচ্ছে বায়াতে খাসা। যদি কেউ আমাদের উপর চাপিয়ে দেন সেটা নিঃসন্দেহে ভুল হবে। আর আরো কিছু বিষয় আছে, যেমন কিছু হাদিসে বলা হয়েছে, আল্লাহ রাসূল বলছেন যে মান খালা ইয়াদাম মিন তাআতিল্লাহ লাকি আল্লাহ ইয়াউমাল কিয়ামাতি লা হুজ্জাতা লাহু ওয়া মান মাতা ওয়া লাইসা ফি উনুকি বায়াতুন মাতা মিতাতান জাহিলিয়াতান। কোনো ব্যক্তি যদি মারা যায় এই অবস্থায় যে তাদের ঘাড়ে বায়াত নেই, মাতা মিতাতান জাহিলিয়াতান, সে যেন জাহিলিয়াতের মৃত্যু বরণ করলো। এই হাদিসটা আমাদের এক্ষেত্রে প্রযোজ্য কিনা? আমরা বলবো এই হাদিসটা মূলত প্রযোজ্য বায়াতে আম্মার ক্ষেত্রে বা খলিফায়ে আম্মার ক্ষেত্রে, যখন খেলাফত প্রতিষ্ঠিত থাকবে তার সাথে এটা সম্পৃক্ত, আমাদের সাথে এটা সম্পৃক্ত নয়। অথবা যদি সম্পৃক্ত করিও তাহলে সেই খেলাফতের যে গুরুত্বটা সেই মানের এটা না। ইসলামী জামাত নিঃসন্দেহে আরো অনেক পরে, এটা খলিফার মতো ওই অবস্থানের জামাত নয়, নিঃসন্দেহে এটা পরের জামাত। এই কারণে যদি এটা আমরা প্রযোজ্য করিও তবুও এটার অর্থ মানে এই হাদিসের এই মর্মার্থের মতো হবে না। তারপরে যদি আরো একভাবে এভাবে অর্থ না যে মিতা মাতা মিতাতান জাহিলিয়াতেন মানে কি বলবো, জাহিলিয়াতের মৃত্যু অর্থ এখানে বিশৃঙ্খল জীবন, জাহিলিয়াতের জীবন যেমন নেতৃত্বহীন ছিল। এই মানে বর্তমানে যদি আমরা সাংগঠনিকভাবে না থাকি তাহলে আমাদের অবস্থানটা হবে কি নাবিক হারা নৌকার মতো।
অথবা ড্রাইভারবিহীন গাড়ির মতো। এটা একটা বিশৃঙ্খল না? যদি গাড়ি চলছে, গাড়িটা অনেক সুন্দর, গাড়িতে অনেক যাত্রী আছে, ড্রাইভার নাই, ওই গাড়িটা অ্যাক্সিডেন্ট করবে না? তার মানে কি মিতাতে জাহিলিয়াতেন এই অর্থ যে এটা বিশৃঙ্খল অবস্থায় থেকে যাবে। তো নিঃসন্দেহে যদি আমাদের জামাত না থাকে, নেতৃত্ব না থাকে, আনুগত্য না থাকে, এটা একটা বিশৃঙ্খলাপূর্ণ সমাজ। এর অর্থ কিন্তু এইটা, এর অর্থ এই না যে আপনি কাফের হয়ে মারা যাবেন। মিতাতান জাহিলিয়াতান মানে এই অর্থ না যে আপনি জাহেলি যুগে কাফের যেভাবে মারা গেছে ওইভাবে, এই অর্থ না। অর্থটা হচ্ছে এই বিশৃঙ্খল অবস্থায় মারা যাবেন।